হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা করতে চলেছি fuska challenge. এটা হচ্ছে ফুচকা,
এই হচ্ছে আমাদের ফুচকা, 2 প্লেট।
আর এখানে রয়েছে টক।
এটা হচ্ছে টক। তুমি টক খাও না, এটা বলো।
আমি টক খাই না, আমি শুধু ফুচকা খাই। আমি দেখবো কে আগে খেতে পারে, যে আগে খেতে পারবে সে জিতবে।
এখানে আচ্ছা, এখানে কয়টা ফুচকা আছে? 3,
1 15টা, এখানেও 15টা।
15টা ফুচকা আছে। দেখি
কে আগে খেতে পারে?
5 মিনিটের মধ্যে কয়জন খেতে পারে।
5 মিনিটে না, কে আগে খেতে পারে?
না, ঘুরে দেখি। Okay, start. 1 2 3।
1 2 3 start. খুবই টেস্টি ফুচকাটা,
তারপর আবার সমস্যা আছে। টক খাবে? মিষ্টি
আমি টক খাই।
অনেক অনেক টেস্টি।
এই ফুচকাটা আমার এত ভালো লাগে, আর ছোট ছোট, আমার খুব ভালো লাগে, কিন্তু আমি টক খাই।
টকটা অনেক ইয়ামি।
খুব টেস্টি, খুব ইয়ামি। আপনারা কারা কারা ফুচকা খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন।
যে আগে খেতে পারবে তাকে 300 টাকা, 300 টাকা পুরস্কার দেওয়া হবে।
পুরস্কার দেওয়া হয় 300 টাকা।
যে ফেল মারবে সে দেবে, আর যে ফার্স্ট হবে তাকে দেবে, যে ফার্স্ট হবে না সে দেবে না।
আমার মা ফুচকার উপরে পেঁয়াজ কেটে কেটে দিয়ে রেখেছে।
পেঁয়াজ
পেঁয়াজ
আমার আছে 4টা। আস্তে আস্তে খেতে বলেছি,
আমি আস্তে আস্তে খাবো, বেড়ে গেলে এখন আমি কি করবো?
রিল্যাক্স ভাবে খাবা,
300 টাকা বলে
রিল্যাক্স ভাবে খেতে হয়।
আমি খাচ্ছি
সবই খাচ্ছ,
না,
রিল্যাক্স ভাবে ফিল করে খেতে হয়। আমি ফুচকা খাচ্ছি, আমি মজা করে খাচ্ছি।
আমি
আমার এখন 2টা আছে, আরও শেষ। ফার্স্ট তো হয়ে গেল আমার মেয়ে
উইনার।
উইনার হয়ে গেল, আমি তো পরাজিত হয়ে গেলাম।
জলটা খেয়ে নি, ঝাল লাগছে আমার।
তো ফার্স্ট হয়েছে, 300 টাকা পুরস্কার পেয়ে যাবে। আমার এই দুটো এখনো শেষই হয়নি। খাওয়া যায়, খেতেই হবে।
খাওয়াই দুইটা
তুমি একটা শেয়ার করো আমার সাথে।
না, আমার ঝালে কি বলবো না যে কেন টক প্রিয়। আমি একটা খেয়ে দেখি বা টক কেমন,
মিষ্টি না?
আমার ভালো লাগে না, আমার ঝালই কাটতেছে না।
মনে হচ্ছে চিনি খেতে হবে। আজকের চ্যালেঞ্জে যেহেতু আমি জিতেছি, আমি পাবো 300 টাকা। আমার মা গিয়েছে টাকা আনতে, 300 টাকা। আমার তো খুবই ভালো লাগছে, আমি 300 টাকা জিতলাম। আর আমরা চ্যালেঞ্জটা করেছি হচ্ছে আমার পড়ার টেবিলে। দেখাচ্ছি, এই যে এখানে সরে সরেয়া 1 2 1 2 ক খ ABCD, এমনকি ফল ফুল এগুলো সব কিছু ছবিও দেওয়া আছে। ও মা, টাকা আনো। আমার ঝাল লেগেছে তাই খেজুর খাবো।
খেজুর খাচ্ছে, আমি একটা খাই।
খেজুর খেয়ে কিন্তু আমার টাকা আনবে
ঝাল লেগেছে এই জন্য খেজুর খেয়ে ঝালটা কমাচ্ছি।
মা। এরপরে কিন্তু আমার টাকাটা আনবে, প্রাইস মানি।
টাকা আমি এনে রেখেছি, খাওয়া শেষ হলেই দেবো।
এত তাড়াতাড়ি খাওয়া শেষ?
100, 200, 300, এই যে 300।
খেজুর খাওয়া শেষ, এবার আমার টাকাটা দিয়ে দাও।
এখন আমি 300 টাকা পুরস্কার হয়েছে।
আমি 300 টাকা পেয়েছি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.